হলুদ জামা পরছেন, মাথায় টুপি, আপনি এদিকে আসেন। বসেন। পুরুষদের কোনোদিন হলুদ পোশাক পরা যাবে না, পুরুষ কোনোদিন লাল পোশাক পরতে পারবে না। নবীজির জমানায় একজন সাহাবী চাদর গায়ে দিছে। এদিক তাকান, তোমার নাম কি? আনোয়ার হোসেন। তোমার নামে একজন বুজুর্গ ছিল, নাম হলো আনোয়ার শাহ কাশ্মীরি। এত বড় বুজুর্গ, যার লেখা একবার দেখলে 40 বছরে ওই লেখা এবং পড়া ভুলতো না। আমি দোয়া কইরা দেই, আল্লাহ, এই পাঞ্জাবি কিন্তু আর গায়ে দিবি না, দিবি? এই কথা কস না কেন? এটা কি আর গায়ে দিবি? জীবনে কোনোদিন আর গায়ে দিবি?